এখানে দেখতে পাচ্ছেন x plus y is equal to 5 এবং x minus y is equal to 1 হলে এক্স ওয়াই এর মান কত? এখানে আমি এক্স ওয়াই এর যে আমরা সূত্র জানি সেই সূত্র দিয়েও করা যায়। আবার যদি আমরা আরও সহজভাবে করতে যাই তাহলে x plus y is equal to 5, x minus y is equal to 1, এটা যদি আমরা যোগ করি তাহলে x minus x plus y কেটে গেল, তাহলে আমার আসলো 2x is equal to 6, x is equal to আমরা এক্স ডিভাইডেড 2 কাটাকাটি করলে আমরা 3 হয়, তার মানে x is equal to 3। তাহলে এক্সের মান আমরা পেয়ে গেলাম, তাহলে ওয়াইয়ের মান বের করব কিভাবে? তাহলে দেখেন এখানে x plus y is equal to 5, এক্সের মান আমরা যেহেতু 3 পেয়েছি 3 বসালাম, প্লাস ওয়াই বসালাম, এদিকে আছে 5। এবার ওয়াই থাকলো, এ পাশে যদি 3 যায় তাহলে মাইনাস চিহ্ন হয়ে যাবে, তাহলে 5 এটা প্লাসের আছে তাহলে এ পাশে আসলে মাইনাস হয়ে যাবে 3, তাহলে y is equal to 5 থেকে 3 ভাগ দিলে আসে 2, তাহলে আমরা ওয়াইয়ের মান পেয়ে গেলাম 2। এখন আমার দেওয়া আছে এক্স ওয়াইয়ের মান বের করতে হবে, তাহলে এক্স ওয়াই এক্সের মান আছে আমরা পাইছি 3 এবং ওয়াইয়ের মান পাইলাম আমরা 2, তাহলে 3 দুগুণা 6, তাহলে অ্যান্সারটা আমাদের হলো 6। ওকে, ধন্যবাদ।